মালিক টু মালিক কথা বললে।
ডাইরেক্ট মালিক টু মালিক, কোনো দালাল মালাল চলবো না ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কথা বলার সুযোগ আছে, কথা বললে নিতে পারবে।
ডাইরেক্ট মালিক টু মালিক, কোনো দালাল মালাল চলবো না। অবশ্যই কথা বললে গাড়ি নিয়ে যাবেন, কাগজপত্র দেখে নেবেন, আজে বাজে কমেন্টস করবেন না, উল্টা পাল্টা কথা বলবেন না।
হুম, হ্যাঁ,
গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, বিআরটিতে নিয়ে চেক করবেন, তারপরে গাড়ি নেবেন।
তারপরে গাড়ি নেবেন।
সাথে প্রয়োজনে মিস্ত্রি।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেকদিন পরে একটা বড় গাড়ি নিয়ে এসলেন ভাই।
ভাই নোয়া নোয়া কেআর ফোরটি টু একবারে last version, last version Noah K R forty two.
হ্যাঁ, last version ভাই, এটা লাস্ট লাস্ট ভার্সন বলতে কি বুঝাইলেন এটা বুঝলাম না ভাই।
এইটার এইটার পরে আর কোনো নোয়া আসে নাই।
তার মানে এটা মনে হয় নিশ্চয়ই সাতের মডেল।
এটা সাতের মডেল, সাতের মডেল বারো রেজিস্ট্রেশন, সাতের মডেল বারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, সাতের মডেল, তাহলে তো ভাই এক্স নোয়ার কাছাকাছি এটা, মানে
ভাই এক্স নোয়ার কাছাকাছি বলতে কি, এক্স নোয়ার চাইতেও ফ্রেশ গাড়ি।
মানে এক্স নোয়ার ফ্লেভার পাবে
এক এক টাকার কাজ নাই ভাই, এক টাকার কাজ নাই গাড়িতে, এক টাকার কাজ নাই।
এই গাড়িতে।
গাড়ি দেখেন একবারে ফ্রেশ,
আচ্ছা, কি অবস্থা ভাই, গাড়ি তো আসলেই ফ্রেশ কন্ডিশন।
দেখেন পুরো ফ্রেশ কন্ডিশন।
মানে ভাই অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো?
মনিটরটা দেখছেন? দেখছেন?
হ্যাঁ দেখলাম তো, এটা তো ইউটিউব ফেসবুক সব দেখা যাবে গাড়িতে বসে, বাংলা মুভি হিন্দি মুভি সব দেখা যাবে।
আরে ভাই কত বড় এটা দেখেন আগে। সব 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 দেখেন, কোনো খোলাকাটা মাইরমুট থাকলে দেখে নেন, খোলাকাটা মাইরমুট নাই তারপর আপনার আইসা গাড়ি দেখে নেবেন, আজে বাজে কমেন্টস করবেন না
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ভাই সত্যি কথা বলেন তো, সিট কাভার গুলা কি, সিট কাভার গুলা আসলে কি আপনার পছন্দ মতো না?
ভাই। সিট কভার গুলো পছন্দ মতো লাগানো হয়েছে ভাই, সিট কভার গুলো পছন্দ মতো লাগানো হয়েছে।
আচ্ছা, যেই ব্যবহার করছে খুব সুন্দর সিট কাভার গুলো লাগাইছে তার পছন্দ মতো।
গাড়ির রং দেখছেন ভাই,
হ্যাঁ, গাড়ির কালারটা কি অরিজিনাল কালারই আছে মনে হয়?
নোয়ার সাত সাতের, এরপরে আর কেয়ার ফোর্টি টু আসে নাই, এটাই লাস্ট, এটাই লাস্ট।
হুম, আসে নাই, এটাই লাস্ট। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন একেবারে।
হ্যাঁ ফ্রেশ, একবারে ফ্রেশ,
ভাই পিছনের আগে পিছে গ্লাস কি original?
original, original glass, ninety cylinder দিয়ে সিএনজি করা আছে, নাইনটি সিলিন্ডার দিয়ে সিএনজি করা আছে, সিএনজির কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ।
Original glass. ওয়াও ভাই, নাইনটি সিলিন্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি নিবেন আর চালাইবেন ভাই।
নিবে আর চালাবে।
দেখেন না
ভাই নাইনটি সিলিন্ডার তো অনেক দূর যাইতে পারবে, ঢাকা থেকে কত দূর?
অনেক দূর, অনেক দূর, চট্টগ্রামের কাছাকাছি ভাই, কাছাকাছি।
চট্টগ্রাম, কক্সবাজার যাইতে পারবে না? আচ্ছা,
দেখেন কোথাও কোনো মায়ের মুর খোলা কাটা আছে কিনা, বনের দেখেন, দেখেন একবারে দেখে নেবেন ভাই, আজে বাজে কমেন্টস করবেন না।
হ্যাঁ,
গাড়ি দেখে পছন্দ হইলে তারপরে নেবেন, আমরা অগ্রিম নিতে বলিনি আপনাদের, ফোন দিয়ে আলতু ফালতু কথা বলবেন না।
আচ্ছা, হ্যাঁ, আইসা দেখবেন, দেখে কথা বলবেন, পছন্দ হইলে নেবেন, না হইলে দরকার নাই।
পছন্দ হইলে নেবেন, না হইলে দরকার নেই। চাকা ফ্রেশ আছে, চাকা ফ্রেশ আছে।
ফ্রেশ আছে ভাই। চাকার সাইজ কত এটা? পনেরো মনে হয় না?
এটা ভাই
পনেরোই থাকে।
পনেরো, নোয়া গাড়িতে পনেরোই থাকে।
আচ্ছা,
আপনি এই যে দেখেন, দেখেন একবারে ফ্রেশ, অরিজিনাল, অরিজিনাল যা আছে অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল, অরিজিনাল সবকিছু অরিজিনাল আছে।
কিন্তু ভাই কালার করা হয়েছে, কালার করা হয়েছে,
আচ্ছা, কালার করা আছে, তারপরেও কালার করলেও মনে হচ্ছে যে এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার, চিকেন্সের কালার মারা হয়েছে মনে হয়।
অরিজিনাল কালারই করা হয়েছে, চিকেন্সের কালার মারা হয়েছে, দেখেন
তো ভিতরের যে উপরের সিলিং গুলো তো ভাই, সিলিংটাও খুব ফ্রেশ আছে, এবং সিট কাভার গুলো দেখলেই পছন্দ হবে।
একবারে ফ্রেশ।
সিট কাভার, ফ্লোর দেখেন গাড়ি,
এটা কোনো ভাড়ায় চলে নাই ভাই, ডাইরেক্ট মালিকানা চলছে।
সেটা আসলে দেখেই বোঝা যাইতেছে। চাপাবাজি করে লাভ নাই, কেউ চাপাবাজ চাপাবাজ বলবেন না, মলন বিক্রেতা বলবেন না, অনেকে অনেক কথা বলেন। কারণ নোয়া গাড়ির গেট আপটা আপনারা দেখেন, যে অন্য একটা নোয়া, আরেকটা নোয়া গাড়ি দেখছেন, এই গাড়িটাও দেখেন, কারণ এটা ফ্যামিলি ইউজ হয়েছে, গাড়িটা নিশ্চয়ই ফ্যামিলি ইউজ হয়েছে ভাই।
Original tin body, অরিজিনাল tin body, ফ্যামিলি ইউজ, ফ্যামিলি ইউজের গাড়ি, অরিজিনাল টিন বডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এসি টেসি সব রানিং তো?
ইঞ্জিন দেখবেন সব কমপ্লিট, একবারে সব কমপ্লিট, সব।
হ্যাঁ ভাই সব। আচ্ছা, তো আমি আপনাদেরকে একটু সামনের কন্ডিশনটা দেখাচ্ছি। ইঞ্জিন কন্ডিশনটাও আসলে ইঞ্জিন তো মনে, আচ্ছা ভাই এটা তো সেভেন কে,
সেভেন কে, সেভেন কে একবারে ফ্রেশ ভাই।
এটা তো তেল গ্যাস কম খাবে অনেক না ভাই?
বলেন। হ্যাঁ অবশ্যই তেল গ্যাস কম খাবো ভাই।
আচ্ছা, আপনার মনে করেন একটা এক্স নোয়ায় কয়টা সিট, আর এই নোয়া এইটা এই সেভেন কে নোয়ায় একই, তাহলে তো আপনার এক্স নোয়ার চাইতে এটা তেল সাশ্রয় কম হবে না, ভালো হবে না, গ্যাসও কম খাবে।
এক্স নয় সাতটা একই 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 ভাই, একই একই। হ্যাঁ হ্যাঁ, গ্যাসও কম খাবে, গ্যাস করা আছে ভাই। বনেট দেখেন,
আর তাছাড়া গাড়ির গেট আপটাও খুব সুন্দর দেখেন।
বনেটটা দেখেন, মার্সেল গুলো দেখেন, মার্সেল পুরো ফ্রেশ একবারে, যে যেখানে যা আছে অরিজিনাল বনেট দেখেন, কোনো খোলা কাটা মায়ের ইঞ্চি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
তারপর আপনারা গাড়ি নেবেন, দেখে নেবেন, আমাদের মুখের কথা বিশ্বাস করা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
গাড়ি দেখে পরে নিবেন, কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, তারপরে নিবেন।
যদিও একটু স্টার্ট করে দেখাবো, দাঁড়ান দাঁড়ান একটু স্টার্ট করে দেখাই দিই ভাই। গাড়িটা স্টার্ট দেন সোহাগ ভাই। দেখেন কোথাও একটু মোবিল টোবিল কোথাও কোনো ঘামা নাই, গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ। দেখেন এক টোকা স্টার্ট হয়ে গেছে,
টোকা স্টার্ট, টোকা স্টার্ট।
দেখাই দিলাম, এক টোকা স্টার্ট এবং এসি রানিং।
ইঞ্জিনের সাউন্ড দেখছেন ভাই?
হ্যাঁ ভাই একেবারে একেবারে স্মুথ।
এটা অরিজিনাল জাপানি ইঞ্জিন কিন্তু ভাই, একবার স্মুথ।
গাড়ির ইঞ্জিন তো চেঞ্জ হয় নাই না?
না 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 না, অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে যেটা আছে ওইটাই, ওইটাই।
Original engine ওইটাই না? আচ্ছা, গাড়ি তো আপডেট, ইঞ্জিন চেঞ্জ হবে কি জন্য? এই গাড়ির ইঞ্জিন তো একশো বছর কিছু হয় না ভাই।
না না না, কিচ্ছু হয় না
আচ্ছা, তো তো সোহাগ ভাই, আচ্ছা আজকের এটার প্রাইসটা একটু জানতে চাইছিলাম ভাই, সোনার হরিণের।
ভাই। ভাই বারোর মডেল, সাতের মডেল, সাতের মডেল, বারো রেজিস্ট্রেশন,
আচ্ছা, তবে দর্শক আমি একটা কথা বলি, এই গাড়ি কিন্তু একসময় রাজ করছে, এখনো করে।
এখনো রাজ, এখনো রাজ, রাস্তার রাজা,
এখন আপনি এই গাড়িটা নিয়ে একটা এক্স নোয়ার পাশে রাখবেন, আশা করি এই গাড়ি মানে যেই কন্ডিশন দেখতেছেন সব নোয়া তো আপনাদের সামনে তুলে ধরি না, এটা ধরলাম আপনাদের সামনে দেখেন।
ফ্রেশ ভাই। দেখেন না সিরিয়ালটা, দেখেন না, পনেরো সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়ালটা হচ্ছে পনেরো সিরিয়াল, ঢাকা মেট্রো।
নয় কিন্তু বেশি থাকে চোদ্দ, একান্ন, তিপ্পান্ন, কিন্তু এটা পনেরো।
আচ্ছা আচ্ছা,
সাতের মডেল, বারো রেজিস্ট্রেশন, কাগজপাতি up to date, কাগজপাতি up To date.
হ্যাঁ, up to date, up to date. হ্যাঁ,
দাম চাইছিলাম ভাই সাড়ে বারো, সাড়ে বারো, সাড়ে বারো,
কত? সাড়ে বারো। ভাই একটু কমাই দেন ভাই, আপনার মডেল অনুযায়ী আমি আজকে আপনার দাম বেশি কমাবো না, কারণ কি আপনি যেই গাড়ি আনছেন আজকে এই নোয়ার হচ্ছে লাস্ট ভার্সন।
কমাই দেবো ভাই। আচ্ছা ভাই, বাগা গাড়ি, বাগা গাড়ি ভাই, বাগা,
আচ্ছা হ্যাঁ
কমাই দেবো ভাই, দেবো কমায়া, দিলাম বিশ হাজার টাকা কমায়া, বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশ
হ্যাঁ হ্যাঁ একটু কমাই দেন। হ্যাঁ, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, মানে বিশ হাজার টাকা কমাই দিছেন।
দিলাম কমায়া ভাই।
তারপরে যদি দর্শক আসে মালিক টু মালিক কথা বললে,
ডাইরেক্ট মালিক টু মালিক, কোনো দালাল মালাল চলবো না ভাই, ডাইরেক্ট মালিক টু মালিক, কোনো দালাল মালাল চলবো না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কথা বলার সুযোগ আছে, কথা বললে নিতে পারবেন।
অবশ্যই কথা বলে গাড়ি নিয়ে যাবেন, কাগজপত্র দেখে নেবেন, আজে বাজে কমেন্টস করবেন না, উল্টা পাল্টা কথা বলবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ,
গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, বিআরটিতে নিয়ে চেক করবেন, তারপরে গাড়ি নেবেন।
তারপরে গাড়ি নেবেন,
সাথে প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসবেন। বারো লাখ তিরিশ, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
ঠিকানা ঠিকানাটা বলবো?
অবশ্যই।
ঠিকানা মেরাদিয়া বাজার, এইচটিএস ফিলিং পাম্প থেকে ঠিক দুইশো গজ সামনে, Oli auto car centre, Oli auto car centre.
আচ্ছা, car centre, এখানে আসলেই
এইখানে আসলেই বাঘের বাচ্চা নিয়ে যেতে পারবেন ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খাসির কলিজা ভাই।
এবং এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন ফোন দিবেন।
ওই নাম্বারে অবশ্যই ফোন দিবেন, অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না অযথা।
আর অবশ্যই আমাদের কথা বিশ্বাস না কইরা সামনে আসবেন, গাড়ি দেখবেন, দেখে পছন্দ হইলে নিবেন, না হইলে চলে যাবেন।
গাড়ি দেখবেন তারপরে নিয়ে যাবেন ভাই। আমার এই চেহারাটা দাম নাই ভাই।
হ্যাঁ
যদি আপনি কাগজে ঝামেলা থাকে আইসে বলবেন যে সোহাগ ভাই আপনার দেখে আপনারা দেখে গাড়িটা দেখলাম, গাড়িটা নিলাম, এখন সমস্যা হয়েছে আপনি বুঝেন, ওইরকম কোনো অপশন নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট মালিক টু মালিক, কাগজ দেখে নিবেন, ইঞ্জিন বুঝে নিবেন, গাড়ি বুঝে নিবেন, তারপরে ডেলিভারি।
জাস্ট আমরা আপনাদের সন্ধান দিয়ে দিই।
হ্যাঁ, আমরা আমরা জাস্ট আপনাদের গাড়ির সন্ধান দিই, আপনার ভালো লাগলে গাড়ি নিয়ে যাবেন, না ভালো লাগলে প্রয়োজন নাই, সোজা কথা ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়িটা নিতে চাইলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। সোহাগ ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।